পৃষ্ঠা আঠাশ, Relationship between statements type questions. প্রশ্ন এক, বিবৃতি এ, দেশজ উপাদানের সঙ্গে বিদেশি পর্যটকদের বিবরণ মিলিয়ে পড়লে ভারত ইতিহাসের প্রায় পূর্ণাঙ্গ চিত্র পাওয়া যায়। বিবৃতি বি, বিদেশি পর্যটকরা প্রায় সব ক্ষেত্রেই ভারতীয় সমাজ ও অর্থনীতির চরিত্র বুঝতে ব্যর্থ হয়েছিলেন। উত্তর, বিবৃতি এ সঠিক, কিন্তু বিবৃতি বি ভুল। প্রশ্ন দুই, বিবৃতি এ, বিজয়নগর সম্পর্কিত বিদেশিদের রচনায় এই রাজ্যের অভূতপূর্ব অর্থনৈতিক সমৃদ্ধির কথা জানা যায়। বিবৃতি বি, বিজয়নগরের অর্থনৈতিক সমৃদ্ধির অন্যতম কারণ বৈদেশিক বাণিজ্যের সম্প্রসারণ। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। প্রশ্ন তিন, বিবৃতি এ, বারবোসার মতে গোয়ার অধিকাংশ অধিবাসী ছিলেন মুর সম্প্রদায়ভুক্ত। বিবৃতি বি, ভালো জাতের আরবি ঘোড়া গোয়ার মাধ্যমেই বিজয়নগরে আমদানি করা হতো। উত্তর, বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর সম্পর্কিত নয়। চার, প্রশ্ন চার, বিবৃতি এ, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের বিশেষ অনুগ্রহ পেয়েছিলেন। বিবৃতি বি, তিনি ভারতে বসে তাঁর ভারত ভ্রমণের অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন। উত্তর, বিবৃতি এ সঠিক, কিন্তু বিবৃতি বি ভুল। প্রশ্ন পাঁচ, বিবৃতি এ, বার্নিয়ের ভারতীয় ফলের নিম্নমানের কথা বলেছেন। বিবৃতি বি, তার মতে চাষিদের অজ্ঞতার কারণে উৎকৃষ্ট ফল উৎপাদন ব্যাহত হয়। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। প্রশ্ন ছয়, বিবৃতি এ, হিন্দু মন্দিরে দেবদাসী প্রথার উল্লেখ বার্নিয়ের রচনায় পাওয়া যায়। বিবৃতি বি, তিনি হিন্দু সমাজে সতীদাহ প্রথার প্রচলন লক্ষ্য করেছিলেন। উত্তর, বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর সম্পর্কিত নয়। পৃষ্ঠা উনত্রিশ, প্রশ্ন সাত, বিবৃতি এ, বার্নিয়ে এর মতে অনেক সাধু সন্তই ছিলেন ভণ্ড ও প্রতারক। বিবৃতি বি, এরা সাধারণ মানুষের সরলতা ও অজ্ঞতাকে কাজে লাগিয়ে মানুষকে ঠকাতেন। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ।
প্রশ্ন আট, বিবৃতি এ, মার্কোপোলো ত্রয়োদশ শতকের শেষে তামিল রাজ্যে উপস্থিত হন। বিবৃতি বি, সেই সময় দিল্লির সুলতান ছিলেন আলাউদ্দিন খলজি। উত্তর, বিবৃতি এ সঠিক, কিন্তু বিবৃতি বি ভুল। প্রশ্ন নয়, বিবৃতি এ, বিদেশিদের রচনায় রাজনৈতিক তথ্যের চেয়েও সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক তথ্য বেশি মেলে। বিবৃতি বি, মুঘল যুগে আকবরের সময় থেকে যেসব বিদেশি পর্যটক ভারতে এসেছেন তাদের বেশিরভাগই ইউরোপীয়। উত্তর, বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর সম্পর্কিত নয়। প্রশ্ন দশ, বিবৃতি এ, মধ্যযুগে আগত অনেক ইউরোপীয় ছিলেন খ্রিস্টান মিশনারি। বিবৃতি বি, এদের প্রচেষ্টায় মধ্যযুগে ভারতে দ্রুত খ্রিস্ট ধর্মের প্রসার ঘটে। উত্তর, বিবৃতি এ সঠিক, কিন্তু বিবৃতি বি ভুল। প্রশ্ন এগারো, বিবৃতি এ, মধ্যযুগে অনেক পর্যটক বাংলা পরিভ্রমণ করেন। বিবৃতি বি, বাংলার প্রাকৃতিক সৌন্দর্য তাঁদের আকৃষ্ট করেছিল। উত্তর, বিবৃতি এ সঠিক, কিন্তু বিবৃতি বি ভুল। প্রশ্ন বারো, বিবৃতি এ, ভারতীয় সমাজে নারীর দুর্দশা এবং দুরবস্থার কথা অনেক বিদেশি পর্যটক উল্লেখ করেছেন। বিবৃতি বি, এদের অনেকের রচনায় সতীদাহ প্রথার নৃশংসতার উল্লেখ পাওয়া যায়। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। প্রশ্ন তেরো, বিবৃতি এ, মানুচি ফার্সি ভাষা জানতেন। বিবৃতি বি, তিনি মুঘল গোলন্দাজ বাহিনীতে যোগদান করেছিলেন। উত্তর, বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর সম্পর্কিত নয়। পৃষ্ঠা তিরিশ। প্রশ্ন চোদ্দ, বিবৃতি এ, টমাস রো ইংল্যান্ড থেকে রওনা হওয়ার সাত মাস পরে সুরাট। আবার পড়ছি। প্রশ্ন চোদ্দ, বিবৃতি এ, টমাস রো ইংল্যান্ড থেকে রওনা হওয়ার সাত মাস পরে সুরাট বন্দরে এসে উপস্থিত হয়েছিলেন। বিবৃতি বি, সে সময় মুঘল সম্রাট ছিলেন শাহজাহান। উত্তর, বিবৃতি এ সঠিক, কিন্তু বিবৃতি বি ভুল। প্রশ্ন পনেরো, বিবৃতি এ, বার্নিয়ারের মতে ভাত, ঘি এবং তিন চার রকমের শাকসবজি বাংলার সাধারণ মানুষের প্রধান খাদ্য। বিবৃতি বি, তাঁর লেখা থেকে জানা যায় বাংলার ধান দূর দেশে রফতানি হতো। উত্তর, বিবৃতি এ ও বিবৃতি বি পরস্পর সম্পর্কিত নয়।
প্রশ্ন ষোলো, বিবৃতি এ, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলক প্রবর্তিত ডাক ব্যবস্থা দেখে মুগ্ধ হয়েছিলেন। বিবৃতি বি, দিল্লির সুলতান প্রশাসনিক ও বাণিজ্যিক ক্ষেত্রে একটি দক্ষ যোগাযোগ ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। প্রশ্ন সতেরো, বিবৃতি এ, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলক প্রবর্তিত ডাক ব্যবস্থা দেখে মুগ্ধ হয়েছিলেন। বিবৃতি বি, দিল্লির সুলতান প্রশাসনিক ও বাণিজ্যিক ক্ষেত্রে একটি দক্ষ যোগাযোগ ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। ষোলো নম্বর প্রশ্নটি আর একবার সতেরো নম্বরে দেওয়া হয়েছে। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। প্রশ্ন আঠেরো, বিবৃতি এ, মোহাম্মদ বিন তুগলক ইবন বতুতাকে কাজী হিসেবে নিয়োগ করেন। বিবৃতি বি, ইবন বতুতা একজন প্রশিক্ষিত যোদ্ধা এবং কুশলী সৈন্যাধ্যক্ষ ছিলেন। উত্তর, বিবৃতি এ সত্য এবং বিবৃতি বি মিথ্যা। প্রশ্ন উনিশ, বিবৃতি এ, মার্কোপোলো উত্তর ভারতে পর্যটন করেন এবং দিল্লির সুলতানি শাসনের বিষয়ে লেখেন। বিবৃতি বি, মার্কোপোলো দক্ষিণ ভারতে যান এবং সেখানকার বাণিজ্য ও বাণিজ্য ও সংস্কৃতির বিষয় লিখেছিলেন। উত্তর, বিবৃতি এ সত্য এবং বিবৃতি বি মিথ্যা। প্রশ্ন কুড়ি, বিবৃতি এ, মার্কোপোলোর বিবরণ অনুসারে বিদেশের বাজারে ভারতে উৎপাদিত বস্ত্রের বিপুল চাহিদা ছিল। বিবৃতি বি, ভারতে উৎপাদিত সুতি ও রেশম বস্ত্র অতীতকাল থেকেই সমুদ্রপথে বিদেশের বাজারে পৌঁছে যেত। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। প্রশ্ন পৃষ্ঠা একত্রিশ, পৃষ্ঠা একত্রিশ। প্রশ্ন একুশ, বিবৃতি এ, আব্দুর রাজ্জাক তাঁর ভ্রমণ বৃত্তান্তে বিজয়নগরে বর্ণভিত্তিক প্রশাসনিক ব্যবস্থার কথা উল্লেখ করেছেন। বিবৃতি বি, বিজয়নগরের বিকেন্দ্রীভূত প্রশাসন স্থানীয় স্বায়ত্তশাসকদের দ্বারা পরিচালিত হতো। উত্তর, বিবৃতি এ সত্য এবং বিবৃতি বি মিথ্যা। প্রশ্ন বাইশ, বিবৃতি এ, ইবন বতুতা মার্কোপোলো এবং আব্দুর রাজ্জাকের মতো বিদেশি পর্যটকদের ভ্রমণ বৃত্তান্ত ইতিহাসবিদদের মধ্যযুগীয় ভারতের ইতিহাস বুঝতে সাহায্য করে। বিবৃতি বি, এদের ভ্রমণ বিবরণী বিদেশিদের চোখে ভারতীয় সমাজ, অর্থনীতি এবং রাজনীতির চিত্র তুলে ধরে। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ।
প্রশ্ন তেইশ, বিবৃতি এ, বৈদেশিক পর্যটকদের সবচেয়ে বড় গুণ ছিল তাঁদের পর্যবেক্ষণ শক্তি এবং তাঁরা যা দেখেছেন তা লিপিবদ্ধ করেছেন। বিবৃতি বি, বৈদেশিক পর্যটকদের অনেকেই ভারতীয় ভাষা ও জীবনযাত্রা সম্পর্কে অবহিত ছিলেন না বলে তাঁদের দেখা ও বোঝায় ভুল থাকতে পারে। বিবৃতি উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি দুটি স্বতন্ত্র বাক্য। প্রশ্ন চব্বিশ, বিবৃতি এ, ইবন বতুতা, মার্কোপোলো এবং আব্দুর রাজ্জাক তাঁদের ভ্রমণ বৃত্তান্তে ভারতের সমাজ, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সম্পর্কে বহু তথ্য বহু তথ্য লিপিবদ্ধ করেছেন। বিবৃতি বি, তাঁরা পৃথক পৃথক সময়ে ভারতে পৃথক পৃথক শাসকের শাসনাধীন অঞ্চলে পর্যটন করেন। উত্তর, বিবৃতি এ এবং বিবৃতি বি দুটি স্বতন্ত্র বাক্য। প্রশ্ন পঁচিশ, বিবৃতি এ, বিজয়নগর পারস্য এবং মধ্যপ্রাচ্যের সঙ্গে শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখ বজায় রাখত। বিবৃতি বি, প্রায়শই দেখা যেত দক্ষিণ ভারতের বন্দরগুলিতে পারস্য থেকে আগত বণিকরা ঘোড়া এবং মূল্যবান দ্রব্যাদি কেনাবেচা করছে। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ। প্রশ্ন ছাব্বিশ, বিবৃতি এ, মার্কো পোলোর ভ্রমণ বৃত্তান্ত অনুযায়ী দক্ষিণ ভারত ছিল একটি সমৃদ্ধিশালী অঞ্চল যেখানে মশলা ও মুক্তোর ব্যবসার লক্ষণীয় বিকাশ ঘটেছিল। বিবৃতি বি, পাণ্ড্য বংশীয় রাজারা দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যে সমুদ্রপথে বাণিজ্যে উৎসাহ প্রদান করতেন। উত্তর, বিবৃতি বি হল বিবৃতি এর কারণ।